নমস্কার। আজকে এক অদ্ভুত বিষয় নিয়ে আলোচনা করব। অবশ্যই মন দিয়ে অনুষ্ঠানটিকে দেখুন, অনুষ্ঠানটি আপনার খুব কাজে লেগে যাবে। আজকে আলোচনা করব বশীকরন নিয়ে। বশীকরন কথাটি সম্পর্কে শোনেনি এমন মানুষ হয়তো নয়, এমন মানুষ হয়তো নেই, কিন্তু বশীকরন আজকের দিনে খুবই কঠিন একটি বিষয়। ভালো ভালো শাস্ত্রকার, ভালো ভালো পণ্ডিত ব্যক্তি, পণ্ডিত ব্যক্তিরও হাত কাঁপে বশীকরন করতে গেলে পারে। বশীকরন আজকের দিনে যেন একটা খেলা হয়ে গেছে। কোথাও কেউ ঝামেলার মধ্যে পড়লো এবং সে মনে করলো আমি বশীকরন করে ব্যাপারটাকে ঠিক করে নেবো। তা আমি বলবো এত সহজ কিন্তু নয় বশীকরন করা। আসলে বহু মানুষ আমাদের কাছে বশীকরন করার জন্য আসে, আমরা কিন্তু বিষয়টাকে বশীকরণের দৃষ্টিভঙ্গি থেকে দেখি না, আমরা কিন্তু বিষয়টাকে দেখি যে এদের দুজনের ঝামেলা হয়েছে, ঝামেলাটা মিটমাট করিয়ে দিতে হবে। তবে দীর্ঘদিনের অভিজ্ঞতা এবং বিভিন্ন তন্ত্রের কাজ করে আমি যেটুকুনি বুঝেছি, বিশেষ করে কোনো প্রেমিক প্রেমিকার মধ্যে বশীকরন করানো খুব টাফ, খুব টাফ, খুব শক্ত। আর সব থেকে বেশি তান্ত্রিকদের কাছে এই প্রেমিক প্রেমিকারাই কিন্তু যায় বশীকরন করাবার জন্য। বেশ কিছু জায়গায় স্বামী স্ত্রীর মধ্যেও বশীকরন করার অনেক রকম কাজ আসে। তো বিষয়টা বিষয়টা মানুষের কাছে আসলে মানুষের কাছে এত ইজি হয়ে গেছে, এই একটাই তার কারণ। কারণ কলকাতার মানুষরা কিন্তু বেশি এই বশীকরণের মধ্যে ডুবে গেছে। তার কারণ হচ্ছে কি, একটা নর্মাল কারণ, কারণ ট্রেনের মধ্যে যদি আমরা যাই তাহলে পারে ট্রেনের চারিদিকে খালি বিভিন্ন অ্যাড, বিভিন্ন তান্ত্রিক, দুশো টাকা দিন বশীকরন করে দেবো, তিনশো টাকা দিন বশীকরন করে দেবো, পাঁচশো টাকা দিন বশীকরন করে দেবো। আর এইগুলোকে রোজ দেখে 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 মানুষের মনের মধ্যে একটি জায়গা তৈরি হয়েছে, তাহলে বশীকরন ব্যাপারটা হয়তো ইজি, কারণ আশেপাশের অনেক লোকই তো করতে পারছে এটাকে, কারণ তারা তো অ্যাড করে রেখেছে। কিন্তু ডেফিনেটলি আপনি জেনে রাখুন, যত বড় পণ্ডিত, মানে বড় পণ্ডিত যদি হয়, যত বড় পণ্ডিত বলবো না, বড় পণ্ডিত যদি হয়, তারও হাত কাঁপে বশীকরন করার জন্য। বশীকরন একটি অত্যন্ত জটিল প্রক্রিয়া। তাহলে কি এই বিষয়টা আদৌ কিচ্ছু নেই? হ্যাঁ, অবশ্যই আছে, এই বিষয়টা অবশ্যই আছে, কিন্তু এই বিষয়টি থাকলেও এই বিষয়টি করার লোক কিন্তু অনেক কম রয়েছে। এই বিষয়টি করার জন্য কিন্তু বিশেষ বিশেষ জায়গায় আপনাকে যেতে হবে, নচেত আপনি পারবেন না, ভালো লোককে খুঁজতে হবে। তবে আজকেও আমি বশীকরন নিয়ে কথা বলবো। আজকে আমি এমন একটি বশীকরন নিয়ে কথা বলবো যেই বশীকরন আপনি করুন এবং আপনি রেজাল্টটাকে দেখুন, দেখুন, আমি দীর্ঘদিন থেকে তন্ত্র কাজ করছি, আমি অনেক টোটকার অনুষ্ঠান করেছি, অনেক রকম অনুষ্ঠান করেছি, কিন্তু আমিও বেশ কিছু জিনিস আমিও জানি, কিন্তু আমি বলিনি। তো আস্তে আস্তে করে সব দেব। তো আজকে আমি একটি বশীকরণের কথা বলবো, কিন্তু যদি আপনি প্রেমিক বা প্রেমিকার দলের মধ্যে পড়েন তাহলে আপনার জন্য আজকের এই অনুষ্ঠানটি নয়, কারণ এই বশীকরণ প্রেমিক প্রেমিকা কোনোভাবেই বশ হবে না। তবে এই বশীকরণ কোথায় কাজে লাগবে? হ্যাঁ, এই বশীকরণ লাগবে আপনার জীবনে। এই বশীকরণ করতে হবে আপনাকে। হ্যাঁ, তাহলে পরে আপনি বলবেন যে দাদা আপনি তো বশীকরণটা জানেন, তাহলে আপনি করিয়ে দিন, আমি আপনাকে চার্জ দিয়ে দেবো। না, হবে না, আপনার বশীকরণ আপনাকে করতে হবে। দেখুন, শর্তগুলোকে দেখুন এবং তারপরে ভাবুন বশীকরণটা কেমন করে হচ্ছে। এই বশীকরণ কোথায় হবে? যদি মা তার ছেলেকে বশ করতে চায়, অনেক সময় দেখা যায় যে তার ছেলে কথা শুনছে না মায়ের, মাকে উল্টোপাল্টা গালাগালি দিচ্ছে বা উল্টোপাল্টা আর কি কথা বলছে মাকে, হ্যাঁ, বা অনেক সময় বাচ্চারা পড়াশোনা করে না, মায়ের কথা শোনে না, তো মা চাইছে যে আমার ছেলেকে বশ করে রাখবো, মানে যাতে আমার ছেলে আমার কথা শোনে। এই জায়গায় মা ছেলে বশীকরণটা করতে পারে। যদি এমন হয় আপনার বিবাহিত জীবনে স্বামী স্ত্রী কমসে কম আট বছরের জীবন কাটিয়ে নিয়েছেন, তাহলে আপনিও এই বশীকরণটি করতে পারেন। হ্যাঁ, এরকম নয় কিন্তু আপনার বিবাহ হয়েছে আর এক বছরের মধ্যে আপনি বলছেন, মানে এক বছর হয়েছে বিবাহ হয়েছে, দু বছর তিন বছর হয়েছে বিবাহ হয়েছে, আপনি বলছেন আমাকেও বশীকরণটা করে দিন, হবে না কিন্তু আপনার। আপনি যদি আট বছরের অধিক বিবাহিত জীবনে থেকে থাকেন তাহলে আপনার ক্ষেত্রেও এই বশীকরণটি কাজ করবে। কখন? যখন ধরুন একজন মহিলা মনে করছে যে আমার স্বামী আমার কথা শুনছে না, বারবার ড্রিঙ্ক করছে বা উল্টোপাল্টা আড্ডা বাজি আড্ডা বাড্ডা মারছে, তো এইরকম ক্ষেত্রে, বা একজন স্বামী মনে করছে যে আমার স্ত্রী আগে তো খুব ভালো ছিল কিন্তু এখন কার কথা শুনে কি করছে, মানে আমি কিছু বললেই হয়তো পাত্তা দিচ্ছে না, শুনছে না, তখন সে তার স্ত্রীকে করতে পারবে। এবং এই বিষয়, এই বশীকরণটি কিন্তু আপনি আপনার অফিসের বসকে করতে পারবেন। অর্থাৎ মনে করা যাক আপনি কোনো অফিসে কাজ করেন এবং সেখানকার যে গুরুত্বপূর্ণ মানুষগুলো রয়েছে, ম্যানেজার হোক বস হোক, তারা আপনার কথাই শুনছে না, তারা আপনাকে ঠিক করে আপনার সঙ্গে ব্যবহার করছে না, পাত্তা দিচ্ছে না, আপনাকে ভুল বুঝছে, আপনার সঙ্গে খারাপ বিহেভিয়ার করছে, তো এই বশীকরণটা করে তাদেরকে কায়দায় আনতে পারেন। এই বশীকরণটি করে এই বশীকরণটি করে আপনি কিন্তু অবশ্যই আপনার যদি কোনো বন্ধু থাকে, দীর্ঘদিনের বন্ধু, কিন্তু কোনো কারণে তার সঙ্গে আপনার ঝামেলা হয়ে গেছে, আপনি সেই বন্ধুটিকে কিন্তু বশীকরণ করতে পারেন। তবে যে সমস্ত ছেলেমেয়েরা এই অনুষ্ঠানটি শুনছো তারা কিন্তু আবার এই ব্যাপারটাকে ভুল বুঝে নিও না। বন্ধু বান্ধব, এবারে একটা ছেলে মনে করলো কি এই মেয়েটা তো আমার বন্ধু, কিন্তু আসলে প্রেমের রিলেশন, তো আমি একে বশীকরণ করব, হবে না। বন্ধু ছেলে ছেলে, মেয়ে মেয়ে, ঠিক আছে, এই ব্যাপারটাকে মেয়ে মাথায় রাখুন।
করুন। আর এরকম এরকমই ব্যাপার কিন্তু আরও অন্যান্য জায়গায় প্রয়োগ করতে পারেন। এই বশীকরণটি আপনাকে কেমন করে করতে হবে ভালো করে প্রয়োগ বিধিটাকে দেখুন, শুনুন এবং আপনি এটাকে ইউটিলাইজ করুন, ব্যবহার করুন, দেখুন আপনি কি রেজাল্ট পাচ্ছেন। তবে বশীকরণ করতে গেলে পারে একটি ভালো মানসিকতার মানুষ আপনাকে আগে হতে হবে। যেটা আপনি বশীকরণ করতে চাইছেন তার যে চাহিদাটা সেটা যেন পবিত্র হয়। অর্থাৎ আমি আমার স্বামীকে বশ করে তার টাকা পয়সাগুলোকে নিয়ে নেব, আমি আমার অফিসের বসকে বশ করে আমি আরও কোম্পানির সুযোগ সুবিধা নেব, এইটা নয়। এই এই আইডিয়া যদি মানে এই ধারণা যদি আপনার মধ্যে থাকে যে এরকম করে বশ করে আমি কায়দা করে নেব, হবে না কিন্তু। আপনার যে চাহিদা সেটা যেন পবিত্র হয় এবং যেটা আপনি চাইছেন যে আমার স্বামী আমার কথা শুনছে না, আমি বশীকরণ করে আমার স্বামীকে আমার আমার স্বামীর মধ্যে আমার গুরুত্ব বৃদ্ধি করাবো, আমি আমার বশকে বশীকরণ করে আমি আমার বশের কাছে আমার গুরুত্বকে বৃদ্ধি করাবো, কোনো ডিম্যান্ড নেই কিন্তু বশীকরণ হবে। আপনি দেখুন হবে। বশীকরণের প্রয়োগ বিধি। কারণ আজকের এই অনুষ্ঠানটি করার আমার একটি উদ্দেশ্য, কারণ সামনেই আসছে দুর্গাপুজো, সামনেই আসছে দীপাবলি। দুর্গাপুজো আমাদের হিন্দু শাস্ত্রের মতে একটি খুবই গুরুত্বপূর্ণ ফেস্টিভ্যাল। দুর্গাপুজোর নবরাত্রি খুবই গুরুত্বপূর্ণ। এই বশীকরণটি সে তার ক্ষেত্রে খুব ভালো কাজ করবে। যেই মহিলা বা যেই পুরুষ এই বশীকরণটি করতে যাচ্ছে, সে যদি রোজ ঠাকুরের পুজো করে তাহলে এই বশীকরণটি খুব ভালো ফল দেবে তাকে। আর যে পুজো করে না, ধরুন আপনি একজন পুরুষ, আপনি আপনার মহিলা বা আপনার স্ত্রীকে বশ করতে চাইছেন, কিন্তু আপনি পুজো করেন না, তাহলে আপনাকে দু তিনবার করতে হবে এই বশীকরণটি। কেমন করে কাজ করবে দেখুন। প্রথম নম্বর কথা, নবরাত্রি বা দীপাবলির একটি ভালো তিথি আপনাকে জোগাড় করতে হবে। আপনি ঠাকুরের আসনে বসুন, লাল আসনের মধ্যে বসতে পারলে ভালো, যদি লাল আসন না থাকে তাহলে যে কোনো আসনের মধ্যেই বসবেন। আপনি একটি কাঁচের বাটি নিন, ছোট এরকম ছোট ছোট বাটি পাওয়া যায়, ছোট বাটি নিন, এক বাটি ভর্তি করে লবঙ্গ রাখুন। এই লবঙ্গের ওপরটায় মানে বাটিটা রেখেছেন, এটা ধরুন মনে করেন বাটি, এক বাটি লবঙ্গ রেখেছেন, এবার বাটিটার ওপর এরকম হাত দিয়ে চাপা দিয়ে দিন, ঠিক আছে? দিয়ে ক্লিম ক্লিম কয় লয় হস্যই ম ক্লিম, এই ক্লিম বীজ মন্ত্রটি মনে করুন যে এই ক্লিম বীজ মন্ত্রটি এক ঘন্টা ধরে আমি খালি বলবো এরকম হাতটাকে রেখে। এই ক্লিম মন্ত্রটি পঁয়তাল্লিশ মিনিট আমি বলবো এরকম হাতটাকে রেখে, ঠিক আছে?
এটা খালি মনে করুন, ক্লিম মন্ত্রটি ক্লিম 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 এরকম করে বলে যাবেন আর হাতটাকে চাপা দিয়ে রাখবেন। এরকম করে ওই লবঙ্গগুলোকে অভিমন্ত্রিত করুন। করার পর যখন মনে করুন আপনার পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেল, তারপরে আপনি কিন্তু যেমন নবরাত্রিতে করছেন, আপনি মাকে মাকে মা দুর্গাকে জানাবেন যে মা, আমি এই প্রয়োগ করতে যাচ্ছি, আমার যেন এই প্রয়োগটি সাকসেস হয়, মানে এই প্রয়োগটি যেন আমি সঠিকভাবে করতে পারি এবং আমার স্ত্রী বা আমার অফিসের বস বা আমার সন্তান যেন অবশ্যই আমার কথা শুনে আমাকে প্রাধান্য দেয়, ঠিক আছে? এটা বলুন ভক্তি সহকারে। এবারে ওই বাটির মধ্যে লবঙ্গটা রে করেছিলেন, ওই বাটির মধ্যে একটু কর্পূরের ডেলা দিন, ঠিক আছে? ডেলা দিয়ে কর্পূরটাকে জ্বালিয়ে দিন, লবঙ্গটা যেন পুরো জ্বলে যায়। এবারে একটা ছোট হামল দিস্তা নিন, একটু ভালো করে লবঙ্গগুলোকে পিষে নিন। পিষে নেওয়ার পর একটু ছাই ছাই হয়ে যাবে লবঙ্গগুলো। এবার সেই ছাইগুলোকে নিয়ে একটা কৌটোর মধ্যে রেখে দিন ছোট। এইবারে প্রত্যেক দিন আপনি আপনার সন্তানের সাথে, আপনার স্বামীর সাথে, আপনার অফিসের বসের সাথে যখনই দেখা হবে বা দেখা করতে যাবেন, তাহলে প্রত্যেক দিন আপনি কপালে একটা করে টিপ দিন অনামিকা আঙুল দিয়ে, এবং টিপ দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি আপনার মনস্কামনাটি বলুন, ঠিক আছে? ধরুন আপনি আপনি যদি আপনার সন্তানের জন্য করেন, তাহলে আপনি সকালবেলা স্নান করে উঠেও একটা টিপ দেবেন। হ্যাঁ, টিপটা দিয়ে তার উপরে সিঁদুরটা দিয়ে দিতে পারেন যদি আপনি সিঁদুর পরেন, আর নইলে আপনি এমনিই টিপ দিয়ে রাখতে পারেন। তো এরকম করুন। আপনি যদি আপনার হাজব্যান্ডকে করতে চান তাহলে আপনিও টিপ দিন, এবং আপনি যদি অফিসের বসের সঙ্গে বসকে বসের মধ্যে বসের মনের মধ্যে গুরুত্ব আপনার বাড়াতে চান, তাহলে আপনি যখনই অফিসে যাবেন একটা টিপ দিয়ে যাবেন। এরকম করুন, কিন্তু দীপাবলি বা নবরাত্রিতে অষ্টমীর দিনকে করবেন কিন্তু এটা। এটা করার পর আপনি যদি পুজো করেন প্রত্যেক দিন, প্রত্যেক দিন পুজো করেন, কোন দেবতার পুজো আমি বলছি না, প্রত্যেক দিন পুজো করেন, আপনি অটোমেটিক্যালি দেখবেন যে এক মাস পর থেকে সময় কিন্তু ঘুরছে এবং ব্যাপারের সিচুয়েশনটাও কিন্তু ঘুরছে। তবে আপনি কিন্তু এটা প্রত্যেক দিন করে যাবেন, হাল ছাড়বেন না, যতক্ষণ না ওই ছাইটা শেষ হচ্ছে ততক্ষণ কিন্তু করে যাবেন। আর আপনি যদি মনে করুন যে ডেলি পুজো করেন না, তাহলে পারে আপনাকে এই প্রয়োগ তিনবার করতে হবে, তিনবার করতে হবে, এবং তিনবার করার পর আপনাকে এই প্রয়োগ তিন মাস ধরে করতে হবে, মানে তিন মাস এই টিপটাকে লাগাতে হবে। আপনার সামনের ব্যক্তিটি, সেটা আপনার সন্তান হোক, আপনার হাজবেন্ড হোক, আপনার স্ত্রী হোক, আপনার অফিসের বস হোক, বা ইত্যাদি ইত্যাদি হোক, ভালো মানসিকতা দিয়ে যাকে বশ করতে চাইছেন, যেই বশ করার মধ্যে কোনো আপনার বিশেষ লাভ নেই, শুধুমাত্র আপনার এটুখানি লাভ যে আপনার গুরুত্বটা তার কাছে বাড়াতে চাইছেন, আপনি দেখুন বশীকরন হয়ে যাবে। আপনি করুন, এক অদ্ভুত বশীকরন এটা। এই বশীকরণটা খুব ভালো কাজ করে, আপনি করে দেখুন। তবে এই যে প্রয়োগ বিধিটা বললাম, প্রয়োগ বিধিটা বললাম, এইটাই অনেকে করতে পারে না। আসলে মানুষ আসলে সঠিক বিষয়ের দিকে যায় না। মানুষ মনে করে দূর এত কিছু করব, বেকার বেকার হবে কি হবে না, দশ হাজার টাকা দিয়ে বনগাঁ লোকালের মধ্যে অ্যাড দেওয়া ছিল যে আপনি বশীকরন করতে চলে আসুন, ফোন নাম্বার দেওয়া ছিল, আমি একটা ফোন করি দেখি দশ হাজার টাকা যদি করে দেয়। হবে না, হবেই না, হতে পারে না। কারণ বশীকরন কত বড় শক্তিশালী একটি প্রয়োগ ভাবুন, যে আপনার ঊর্জা, আপনার ঊর্জা, আপনার আপনার আভামণ্ডলকে ভেদ করে অন্য একজন মানুষকে আপনি আপনার কাছে নিয়ে আসছেন। অত সহজ নয় এটা। আপনার আভামণ্ডলকে ভেদ করে আপনি অন্য কাউকে নিজের কাছে নিয়ে আসবেন, এটা অনেক কঠিন কাজ। আর প্রেমিক প্রেমিকারা যে বশীকরন করতে চাইছে, তো আমি আমার যেটা আমি যেটা দেখেছি যে প্রেমিক প্রেমিকাদের মধ্যেও বশীকরন হয়, তবে সেটা কিন্তু খুব কঠিন বিষয়। আর প্রেমিক প্রেমিকাদের ধৈর্য থাকে না। প্রেমিক প্রেমিকাদের আসলে না কেন হয় না, তার কারণ হচ্ছে যে ধরুন আপনি একজন মহিলা, আপনি কোনো ছেলেকে বশ করার জন্য বশীকরন করতে যাচ্ছেন, বা সেই ছেলেটা আবার সেই ছেলেটার মনে আপনি নেই, সেই ছেলেটার মনে আবার অন্য কোনো মহিলা ঢুকে গেছে, তখন কিন্তু বশীকরন হবে না, আপনার টাকাটা যাবে। এই প্রবলেমগুলো প্রেমিক প্রেমিকাদের মধ্যে হয়। কিন্তু এই যে আমি বললাম বশীকরণটি, এটি খুব ভালো কাজ করে। আমি লবঙ্গর আরও খুব ভালো ভালো প্রয়োগ বলবো, আপনি করুন দেখুন। তবে আমি যেভাবে বলছি সেভাবে করুন, করার পর আপনি কথা বলুন। আপনি লবঙ্গের একশো এক টোটকা কিন্তু ইউটিউবের মধ্যে পাবেন, কিন্তু আমি যেটা বলছি সেইভাবে আপনি করুন, দেখুন এর রেজাল্টটা কি আসছে, আপনি দেখুন। যাই হোক, এখানে শেষ করলাম, পরের দিন দেখা হবে, ততক্ষণ নমস্কার।